হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য পিওর শিপনের মধ্যে কটনের ড্রেস নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ কারিজমা সুইসের মধ্যে কিন্তু হচ্ছে আপনি লাক্সারি শিপনের দোপাট্টাটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে স্লিপের পার্টটা আলাদা চলে আসবে। এই দেখেন স্লিপের পার্টটা চলে আসবে, কি যে সুন্দর একটা স্লিপের পার্ট। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পারসেন্ট যেটা কটন, ভালো একটা কটনের মধ্যে দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি পিওর শিপনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। দেখেন কতটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর বোন। তো এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন একেবারে স্মার্টনেস। এটাও কিন্তু হচ্ছে প্রাইসটা কিন্তু অবশ্যই বলে দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেস্ট কটনের ড্রেসগুলো কিন্তু হচ্ছে নামমাত্র দামে দিব আজকে। অনেক আপুদের রিকোয়েস্টের কালার ছিল যে ভাইয়া কবে নিয়ে আসবেন শিপন ওনার ড্রেসগুলো। এগুলো কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের বোন, দুইশো আট দুইশো নয় সুভাষ আমার তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন। ফাইনালি এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ডিজাইনটাও দেখেন, গলার ডিজাইনটা কতটা সুন্দর একটা গলার ডিজাইন, একেবারে ইউনিক একটা গলার ডিজাইন। আর প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কী থাকবে পিওর শিপনের, মানে লাক্সারি শিপনের মধ্যে যেটা চাচ্ছিলেন। তারপরে চলে আসবে ল্যাভেন্ডার কালার। এই দেখেন এই কালারটা পুরো একটা আগুন একটা কালার। প্রত্যেকটার বডির লং থাকবে আটচল্লিশ, লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে হচ্ছে আপনার কত, বডি থাকবে আশি প্লাস, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা পিওর শিপনের মধ্যে। প্রাইসটা কিন্তু নামমাত্র দামে দিচ্ছি, মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। একেবারে পাইকারি শপ, যেটা কোথাও পাবেন না সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ সবসময় কালেকশন করে দেবে। বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বল শিপন ওনার মধ্যে। অ্যাট ফার্স্ট আমরাই কিন্তু হচ্ছে এত কম প্রাইজে দিলাম, সবার আগে কিন্তু হচ্ছে আমরাই এই ড্রেসগুলো কালেকশন করে ফেললাম। সুভাষ শর্মার তৃতীয় তলায় দুইশো আট দুইশো নয় নম্বর শপে কিন্তু আসলে এই কালেকশনগুলো কি স্ক্রিনশটটা নিয়ে আসবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে দ্রুত প্রোডাক্টগুলো বের করে দেওয়া সম্ভব। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। এগুলো কারিজমার মধ্যে, কারিজমার মধ্যে কিন্তু হচ্ছে থাকবে কি শিপন ওড়না, অনেক সুন্দর, এটা সুপারহিট। তো এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা পিওর শিপনের মধ্যে, মানে আপনি হাতের মুঠোয় করে দোপাট্টা নিয়ে হাঁটতে পারবেন এমন একটা সুন্দর দোপাট্টা। আর এটা কিন্তু হচ্ছে থাকবে কি black colour, oh my god, black অ্যাশের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার, কালারটা কম্বিনেশনটা কিন্তু সুপারহিট একটা কালার। এটার প্রাইসও দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, নামমাত্র দামে দিচ্ছি। সাথে কিন্তু একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, শিপনের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে। এতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে সম্পূর্ণ কালারফুলের মধ্যে। তো যে যেখান থেকে রয়েছেন আমাদের কিন্তু হচ্ছে যেই ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অযথায় অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ড্রেসগুলো পাওয়া যাবে না, বাট আমাদের নাম্বারে যদি আপনি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু দ্রুত ড্রেসগুলো দেওয়া সম্ভব। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি পিওর শিপনের মধ্যে দোপাট্টা।
এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, সম্পূর্ণ ব্যতিক্রম একটা কালার, জাম কালার। ও মাই গড, এটাও কিন্তু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পিওর শিপনের মধ্যে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা সুপার হিট, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো আমি বলেছি যেই নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে দ্রুত ড্রেসগুলো পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।